ও মুনিব, তোমার নাম রাখু দে রহমানুর রহিম। তোমার নাম কি রাখু? রহমানুর রহিম। ও মুনিব, তোমার নাম তো দয়ালু রাখু। ও মুনিব, আর আবার জাহান্নামের মধ্যে লই যে বেল্লাই ওরা দিও যে ইয়ান তো ইনসাফ নয়। আর মনিবে ফরমান যে ও বন্দা, বন্দারে, লিআন্নাকা সাম্মাইতা নাফসাকা রহমান আর রহিম ওয়া তুরিদু আন তুআযযিবানি বিন-নার। ফায়াকুলুল্লাহু তাবারাকা ওয়া তাআলা আনা কামা সাম্মাইতু নাফসি ইনতালিকু বিআবদি ইলা জান্নাতি ওয়া আনা আরহামুর রাহিমিন। বন্দরে, আই আর নাম যেরকম রাখি এরকম, আর নাম যেন রহমানুর রহিম, I রহমানুর রহিম। ও বন্দা, ও ফেরেশতা, আর এই বন্দারে জান্নাতুল জগু বড় করে কোরআন সুবহানাল্লাহ। আল্লাহ কি করল দিয়া? দয়া করল দিয়া। কি জিদবাজি দয়া করছি দে আল্লাহ পাক। আল্লাহ তুন দয়াবান খনিকে আছে না? আল্লাহ তুন মেহেরবান খনিকে আছে না? আল্লাহ তুন Rahman খনিকে আছে না? কিয়ামতের ময়দানত মানুষ দুব যাইরে দুনুয়া দেখা যাচ্ছে গুনার ফল্লা বাড়ি, সোয়াবর ফল্লা আলহা। আর মনিবি ডাক দিয়ে, ইয়া মালাইকাতি ইনতালিকু বিআবদাইনি ইলান নার। বন্দারে, আর এই দুনুয়া বন্দারে জাহান্নামর লই যাগই, খড়ে লই যাগই জাহান্নাম। দুনুয়া বন্দারে জাহান্নামর লই যাগই। বন্দা উগ্র এন দি দে ফিজমিকে ফিরি নসার, আর উগ্র এক কায়দি ফিজমিকে ফিরি, এক কায়দি ফিজমিকে ফিরি, খাই উগ্র দে ফিজমিকে ফিরি।
আল্লাহ পাক রব্বুল ইজ্জত ফেরেশতারে হয় দুনুয়া বান্দারে ডাকিয়ে ন, বান্দা দুনুয়ারে ডাকিলে আর বন্দা আর মুনিবি। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে জিবে দিবে তো হুসল লইল, বন্দা তুমি দূরকে দিও। আল্লাহ দুনিয়ার মধ্যে তোমার নাফরমানি করছি দি, সেই কারণে জাহান্নামের মুস্তাহেক হই জাহান্নামত জন পরে। আল্লাহ তোমার হুকুম ন মানি দি এই আখিরাতের মধ্যে আই ময়দানে কিয়ামত এই বিচারের দিনের মধ্যে তুই অর্ডার দিও দে, অর্ডার যদি না মানি আবার হন শাস্তি আয় রে উপনীত হই না পারি। এ আল্লাহ বারবার ফিসমিকে সাইড দি মুনি এ আল্লাহ দুধ দি দি এন এন দুধ দি দি আল্লাহ দূরিয়ে জারি দি তরাতরি করি তুই অর্ডার দিয়ে দে, অর্ডার ইয়েন পালন করি দি, বড় করি ফরন সুবহানাল্লাহ। দিয়ে জিবে একবার ফিল্মিকে চাই আবার সামন মিকে গিয়ে আবার একখানা ফিল্মিকে চাই। এবার তো ফুসল লইল দে বন্দা, একবার ফিল্মিকে চাইলে একবার দুধ দিলে, একবার ফিল্মিকে চাইলে একবার দুধ দিলে। ও বন্দা, ইয়েনার কারণ কি? বন্দা জবাব দিব দে আল্লাহ তোমার নাম রাখো যে রহমানুর রহিম। ফিল্মিকে ফিরি ফিরি সাইড দেরি তোমার রহমতর দরিয়ার মধ্যে জোশ মারেন নি। বড় করি ফরন সুবহানাল্লাহ। আল্লাহ সাইড দি তোমার তো দয়া আইননি, তোমার তো মায়া আইননি, তোমার তো মেহরবানি আইননি, তুমি ওখানে একখানা ডাকতে লাগনি এ হত আল্লাহ বলিয়ে রে ফিজমিকে ফিরি ফিরি চাই। আল্লাহ পাক রব্বুল ইজ্জত ডাক দিব, ইয়া মালাইকাতি ইনতালিকু বিআবদাইনে ইলা জান্নাতি, আর দুনুয়া বান্দারে জান্নাত দি ফেলো, বড় করে ফরন সুবহানাল্লাহ। ইবে আরে ডরাই দে, আল্লাহর ডর ভয় বহুত বড়, আল্লাহরে ডরন। ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যে ব্যক্তি আল্লাহরে ডরাইব, আল্লাহ ধরিব দে কিয়ামতের দিন, আল্লাহর ডরাত ডরাইব, আল্লাহর ডরারে ডরাইব। ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, গুনার হামতন নিজরে বাঁচাই রাখিব, রক্ষা করিব, গুনার হামতন বাঁচিতে আইব। ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, ইবার ঠিকানা হইল জান্নাত। বড় করে করুন আলহামদুলিল্লাহ। আল্লাহর পেয়ারা নবী ফরমাই, রুবিয়া আনিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল, আল্লাহর মাহবুব নবী কামলেওয়ালা নবী তুন বর্ণিত আর রসুলে ফরমাই, ইউতা বিআবদিন ইয়াউমাল কিয়ামাতে ফায়ুমারু বিহি ইলান নার। আল্লাহর বান্দা খালি কিয়ামতের মধ্যে কিয়ামতের দিন বিচার আচার যেতে শুরু হইব, আল্লাহ পাক রব্বুল ইজ্জত যাতে বিচার আচার শুরু করিব, আল্লাহ পাক রব্বুল ইজ্জত বিচারকের সিংহাসনত বই আর মনিবি একজন একজন ডাকি বিচার করিব। বড় করে বলুন সুবহানাল্লাহ। তো মনিবি বিচার করিব দে, বিচার করতে করতে একজনের আমল নামা সোয়াবর জাগাত সোয়াব, গুনার জাগাত গুনাহ, গুনার ফল্লাত গুনাহ, সোয়াবর ফল্লা সোয়াব দিব। তো গুনার ফল্লা বাড়ি হইব, সোয়াবর ফল্লা আলখা হইব। আর মনিবি ডাক দিব দে আর পেয়ারা রসুল ফরমাজে ক্বালা ফায়ুমারু বিহি ইলান নার। আল্লাহ পাক রব্বুল ইজ্জত অর্ডার দিব যে এ ফেরেশতা, ইয়া মালাইকাতি, এ ফেরেশতল ইবেরে জাহান্নামত লই যাও, দোজখত লই যাও। মানুষিবে ফায়াকুলু ইলাহি সাইয়্যিদি মা আনসাফতানি, মানুষিবে থিয়াইরে আর মনিবুর খেদমতত আরজ করি বুঝে, অমনিব ইনসাফ তো নইল, বিচার তো নইল। বড় করে ফরন সুবহানাল্লাহ। খারাপ হই বুঝে জাহান্নামত যাইবেল্লাই হইব তখন আল্লাহ আল্লাহ হইব দে জাহান্নামত লই যাবে ফেরেশতা। ইবেতি এর হদে মা আনসাফতানি অমনি ইনসাফতে নইল বিচারতে নইল। দেখুনি আল্লাহ হদে এখন ইবে হদে বিচার নইল, বিচার না পাইলেম। فيقول الرب جل جلاله كيف يا عبدي وهو سبحانه وتعالى أعلم। আর মুনিবে ফরমাইব, ও বন্দা কেন বিচার ন পাইলে? আর মুনিব তো বেকিন জানে, বড় করি ফরন সুবহানাল্লাহ। فيقول العبد لأنك سميت نفسك الرحمن الرحيم وتريد أن تعذبني بالنار। ও মুনিব, তোমার নাম রাখু দে রহমানুর রহিম। তোমার নাম কি রাখু? রহমানুর রহিম। ও মুনিব, তোমার নাম তো দয়ালু রাইকু রাইকু। ও মুনিব, আর আবার জাহান্নামত মধ্যে লই যাইবেল্লাই ওরা দিও যে ইয়ান তো ইনসাফ নমন। আর মনিবে ফরমাইব যে ও বন্দা, বন্দারে, লিআন্নাকা সাম্মাইতা নাফসাকা রহমান আর রহিম ওয়া তুরিদু আন তুআযযিবানি বিন-নার। فيقول الله تبارك وتعالى أنا كما سميت نفسي انطلقوا بعبدي إلى جنتي وأنا أرحم الراحمين। বন্দরে, আই আন নাম যেরকম রাখি এরকম, আর নাম যেন রহমানুর রহিম, I রহমানুর রহিম। ও বন্দা, ও ফেরেশতা, আর এই বন্দারে জান্নাতুল জগু। বড় করে কোরআন সুবহানাল্লাহ। আল্লাহ কি গইল দিয়া? দয়া গইল দিয়া। কি জিদবাজি দয়া করছি দে আল্লাহ পাক। আল্লাহ তুন দয়াবান খনিকে আছে না? আল্লাহ তুন মেহেরবান খনিকে আছে না? আল্লাহ তুন Rahman খনিকে আছে না? কিয়ামতের ময়দানত মানুষ দুব, যাইয়েরে থিয়াইয়ে, দুনুয়া দেহা যাদ্দে গুনার ফাল্লা ভারী, সোয়াবর ফাল্লা আলহা। আঁর মুনিবে ডাক দিয়ে, ইয়া মালাইকাতি ইনতালিকু বিআবদাইনি ইলান নার। বন্দারে, আঁর এই দুনুয়া বন্দারে জাহান্নামত লই যঅ গই। হডে লই যঅ গই? জাহান্নামত। দুনুয়া বন্দারে জাহান্নামত লই যঅ গই। বন্দা উগ্গুয়া এন দুঁর দিয়ে দে ফিছমিক্কা ফিরি ন চার। আর উগ্গুয়া এক কাইদি ফিছমিক্কা ফিরি, এক কাইদি ফিছমিক্কা ফিরি, হাঁই উগ্গুয়া দে ফিছমিক্কা ফিরি। আল্লাহ পাক রব্বুল ইজ্জত ফেরেশতা অলরে হয় দে, দুনুয়া বন্দারে ডাকি আনো। বন্দা দুনুয়ারে ডাকি লইছি, আঁর বন্দা, আঁর মুনিবি, আল্লাহ পাক রব্বুল ইজ্জতে যিবা দুঁর দিয়্যে ইবাত্তে ফুছার লইল, বন্দা তুঁই দুঁর কে দিয়ো? আল্লাহ, দুনিয়ার মইধ্যে তোঁয়ার নাফরমানি গইজ্জি দে, সেই কারণে জাহান্নামর মুস্তাহেক অই জাহান্নামত যন ফরের। আল্লাহ, তোঁয়ার হুকুম ন মানি দে, এই আখেরাতর মইধ্যে আই ময়দানে কিয়ামতত এই বিচারর দিনর মইধ্যে তুঁই অর্ডার দিয়ো দে, অর্ডার যদি ন মানি, আবার হন শাস্তি আইয়েরে উপনীত অয় হই ন ফারি। এ হতাল্লাই বারবার ফিছমিক্কা চাইদ্দি মুনিব, এ হতাল্লাই দুঁর দি দি, এন এন দুঁর দি দি, আল্লাহ দুঁরিয়েরে জারি গরি দি, তরাতরি গরি, তুঁই অর্ডার দিয়ো দে, অর্ডার ইয়ান ফালন গরি দি, বড় গরি ফরন সুবহানাল্লাহ। থিয়ে। যিবা একবার ফিছমিক্কা চাই, আবার সামন মিক্কা গেইয়ে, আবার এক্কানা ফিছমিক্কা চাই। ইবাত্তে ফুছার লইল দে বন্দা, একবার ফিছমিক্কা চাইলে একবার দুঁর দিলে, একবার ফিছমিক্কা চাইলে একবার দুঁর দিলে। ও বন্দা, ইয়ানর কারণ কি? বন্দায় জোয়াব দিবো দে, আল্লাহ, তোঁয়ার নাম রাইক্কো দে রহমানুর রহিম। ফিছমিক্কা ফিরি ফিরি চাইদ্দে রি, তোঁয়ার রহমতর দরিয়ার মইধ্যে জোশ মারের দে।
বড় করি ফরন সুবহানাল্লাহ। আল্লাহ সাইদি তোমার দয়া আইননি, তোমার মায়া আইননি, তোমার মেহরবানি আইননি, তুমি হন একখানা ডাকতে লাগনি এহত আল্লাহ বলিয়ে রে ফিজমিকে ফিরি ফিরি চাই। আল্লাহ পাক রব্বুল ইজ্জত ডাক দিব, ইয়া মালাইকাতি ইনতালিকু বিআবদাইনে ইলা জান্নাতি, আর দুনুয়া বান্দারে জান্নাত দি ফেলো। বড় করে ফরন সুবহানাল্লাহ। ইবে আরে ডরাই দে, আল্লাহর ডর ভয় বহুত বড়, আল্লাহরে ডরন। ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যে ব্যক্তি আল্লাহরে ডরাইব, আল্লাহ দরিব দে কিয়ামতের দিন আল্লাহর ডরাত ডরাইব, আল্লাহর ডরারে ডরাইব। ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, গুনার হামতন নিজরে বাঁচায় রাখিব, রক্ষা করিব, গুনার হামতন বাঁচিতে আইব। ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, ইবের ঠিকানা হইল জান্নাত। বড় করে করুন আলহামদুলিল্লাহ। ইবের ঠিকানা কি? জান্নাত। জান্নাত ইবের ঠিকানা। আল্লাহরে ডরাইবেন, আল্লাহর ডর বহুত বড় কথা। হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আর রসুলের ফরমাজ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আয় কান দ্বীপ দেখি, দ্বীপ কি কি দেখি? দ্বীপ, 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 দ্বীপ চিনুন না? চারিখিনের দিয়ে পানি, চারিখিনের দিয়ে সমুদ্র, বিস্কেন দি ফুয়ানা গাছ গাছালা, ইয়ানার হয় দেশ দ্বীপ, জেন সন্দীপ, সন্দীপ চারিখিনের দিয়ে পানি। একখান দ্বীপ দেখি দি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ওই দ্বীপিয়ানোর মধ্যে উগা মানুষ দেখিলাম, মানুষিবে রাইতে দিনে আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে লিপ্ত।
মানুষ ইবে রাত দিন কি রে আল্লাহর ইবাদত বন্দি করে ইবে কুলসারিয়ে দিফুত গিয়ে গিদি মানুষজনে জামিলে করি বুঝে এটা ইবাদত বন্দি করলি গইতি জামিলে বুঝে মাতন করিব হতাহন করিব। ইবে এখালা গেই গিদি একান দিফুন মধ্যে আল্লাহর ইবাদত বন্দেগি করি বললাই বড় করে ফরন সুবহানাল্লাহ। হযরত জিবরিল ফরমান, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক রব্বুল ইজ্জত ইবেল্লাই একখান নাহার জারি করে দিয়ে, মিষ্টি পানির নাহার, ইবে এতুন পানি খায় আর ইবে গাছর ফল ফারি খায়, হয়াত হারায় আর আল্লাহর এবাদত বন্দী করে 500 বছর হই। বড় করে করম সুবহানাল্লাহ। কত বছর হই? 500 বছর। 500 বছরের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ বেতে ফেরেশতারে ডাক দেন, হিসেব নিকাশ গণন করে ফেরেশতারে ডাক দিয়ে, ইয়া মালাইকাতি ইনতালিকু বিআবদি ইলা জান্নাতি বিরহমাতিহি বিরহমাতি। বড় করে ফরন সুবহানাল্লাহ। ও ফেরেশতা, আর বন্দাই বেরে আর দয়ায় আর মায়ায় আর মেহেরবানিতে আর এই বন্দা বরে জান্নাতল লই গুই। বড় করে ফরন সুবহানাল্লাহ। বন্দাই বেতি বন্দাই বে থিয়ে রে আর মনিপুরে ডাক দিয়ে, ও মনিব, 500 বছর এবাদত বন্দেগি করলাম, অনেকে আল্লাহ নমাতিলাম, সারাদিন এবাদত সারা রাত এবাদত বন্দেগি করছি। আল্লাহ আয় তো তুই আর জান্নাত দিতে লাগু দে, আয় পরিশ্রম করছি দে, এবাদত বন্দেগি করছি দে, আবার তুই রহমতর নাম লইলে দে বেরহমতি, আর দয়ায় আর মায়ায় হইলে দে আল্লাহ। তা আল্লাহ দে অবন্দার মায়ায় আর দয়ায় হই দি কিনলে হইতেননি, তুই জান্নাত দিড়ে দি তোমারে আর দয়ায় আর মায়ায়। বড় করি ফরন সুবহানাল্লাহ। সাত দয়ায় আল্লাহ দয়ায়। তো তুই হিসেব নিকাশ লইবে না? হয়তো হদা কেনা সাইড দিয়ে দি। আচ্ছা আইয়ো আইসি আল্লাহ পাক রব্বুল ইজ্জত লইয়ে রে হুসাল্লাহ রবান্দা তোর বছর আয়াত দি খোদা 500 বছর। এই 500 বছরের মধ্যে যেটুকু নিয়ে দিস ফেলাইস ইয়নের হিসাব কর। বড় করি ফরম সুবহানাল্লাহ। বন্দা হিসাব কর, এই 500 বছর পর্যন্ত তুই নিয়ে ফেলাইস দে। বন্দা ফল ফারা হাইস দে, হয়াত ফাইজ দে, সেহেত তন্দুরস্ত ফাইজ দে, এই আমল গরিব ফাইজুস দে, আয় শক্তি দিয়ে দি। আর ইনোর হিসাব যদি তোর লই তুই হিসাব নান সম্ভব হইতো নো। এ হতাল্লাই বলি বেলা হিসাবে তোরাই জান্নাতি আর রহমতে আর দয়ায় তোরে জান্নাত ফটাই দি। বড় করি ফরম সুবহানাল্লাহ। বন্দা শিয়ের কি হযরত শকিকিনিল বলখি রহমতুল্লাহ তাআলা আলাই ইবে অজজ্জার খড়জার অজজ্জার বাদশাহ হারুনুর রশিদি ইবেরে ডাহা ফাটাই একখানা দোয়া খাই লই বেল্লাই অজজ যাইবু একখানা দোয়া লইবু। তো বাদশাহ হারুনুর রশিদি দোয়া আল্লাহ ফাটাই আইসি আয়ের বসি মোলাকাত ইয়ে সাক্ষাৎ ইয়ে কথাবার্তা চলেন। বাদশাহর হারুনুর রশিদ হয় আর একখানা অনে নসিহত গরম, আর একখানা নসিহত গরম। বাদশাহ হারুনুর রশিদি নসিহত করে দিবেরে যে সময় আর একখানা নসিহত গরম হই এতে বাদশাহ হারুনুর রশিদিতে ফানির পিপাসা লাগি, ফানি হাইতো মনোহর। বাদশাহ খাদমলর হই মতর ফানি চলিছি। বাদশাহ ফানি হাই ফানি হনর ফরদি তো হযরত শকিকিনিল বলখি রহমতুল্লাহ তাআলা আলাই জাহেদ বহুত বড় বুজুর্গ ইবে হয় যাচ্ছে বাদশাহ সাহেব অনে এক গলস পানি অনে একখান জঙ্গলত গেলেন যেটা কোনো পানি নেই, পানি ছাড়া অনে পানি খাইলে কিনি হন ভরিব সরা দাম দি বহুত দাম দি। যদি অনে পানি খাইতেন সন তো অনে এই পানি এক গলস পানি সদুন দি লইবেন।
হয় আই আধা বাদশাহী দিয়ে রে ফানিন কিনি লইম। বড় করে ফরম সুবহানাল্লাহ। অর্ধেক বাদশাহী দি আই ফানিন কিনি লইম। আচ্ছা, ফানিন খনর ফরজি ইন হজম হইল তো অনর ফেসাব বন্ধ হয়ে গেল গই। অনর ফেসাব যাতে বন্ধ হয়ে গিয়ে যন্ত্রণা শুরু হই, তো আর ইনু দাবাই যদি অনে লইতেন জন, তো দাবাই ওলাই যদি হয় এই দাবাইনুর দাম অর্ধেক বাদশাহী, অনে অর্ধেক বাদশাহী দি দাবাইন কিনি লইবেন না পেশাব হইবেন লাই? হয়তো নিশ্চয়ই আই কিনি লইম। বড় করে বড় সুবহানাল্লাহ। তো বাদশাহ হযরত শকীকিনিল বলখি রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমাইল জি অনর এই বাদশাহী, অনর বাদশাহী ইয়েন এক গলার পানি আর একখানা ফেসাবত দাওয়াই দি অনর গোড়া বাদশাহী শেষ। বড় করে বলেন সুবহানাল্লাহ। কিয়র বাহাদুরি বাজি, বাহাদুরি কিয়র? তিয়ার বাহাদুরি, ফুসের বাহাদুরি, শক্তির বাহাদুরি, শক্তির বাহাদুরি, জাগা জমিনের বাহাদুরি, কিয়র বাহাদুরি? আর তো কোনো বাহাদুরি আছে না? বন্ধাতে কোনো বাহাদুরি আছে না? তুই আরা কিয়র বাহাদুরি করি? আরা কিয়র বাহাদুরি করি? আরা কিয়র মালিক? আরা আরা জানোর মালিক নিয়ে, আর আর হায়াতর মালিক নিয়ে, আর আর এই দ্বন্দ্বলতর মালিক নিয়ে, ইন বেকিনুর মালিক খন আল্লাহ। ইন আল্লাহ আর আর হাসে কি রেখি দে? আমানত রেখি দে। ইন আমানত রেখি দে। ইন হিসাব নিকেশ হইব খালি ময়দানে কেয়ামতের মধ্যে। ইন হিসাব নিকেশ এনে একখান একখান জর্রা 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 বিয়া কিনুর হিসাব আর তো দন করিব। এ হতান খেয়াল রাখিবেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জত প্রত্যেকরে এই হতান খেয়াল রাখিবের তৌফিক দান করক। রহমতুল্লিল আলামিনের তশরিফ আওয়ারিন মুবারক চান, এই চাঁদরে ইজ্জত করিবেন, সম্মান করিবেন, এই চাঁদরে তাজিম করিবেন, তাকরিম করিবেন। এই চাঁদন মধ্যে গরিব মিসকিনুরে সহানুভূতি করিবেন, ইজ্জত সম্মান করিবেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জত এই চাঁদরে ইজ্জত করি রহমতুল্লিল আলামিনুর রেজামন্দি হাসিল করিবেন তৌফিক আরা বিয়া কুনুরে নসিব করক, আমিন।